রাজনীতি থেকে বিলীন হয়ে যাচ্ছে জাসদ ওয়ার্কার্স পার্টি। পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে রাজনীতির দৃশ্যপট থেকে বিলীন হয়ে যাচ্ছে বাংলাদেশের ওয়ার্কার্স পার্টি ও জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ। নতুন করে ঘুরে দাঁড়ানোর সাংগঠনিক শক্তি হারিয়ে ফেলেছে বামধারার আলোচিত দল দুটি। গত বছরের ৫ই আগস্ট আওয়ামী লীগের স্বৈরতান্ত্রিক শাসন আমলের অবসানের পর ১৪ দলীয় জোটের অন্যতম দুই দল ওয়ার্কার্স পার্টি ও জাসদের উপর ভয়ঙ্কর বিপর্যয় নেমে আসে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরপরই সম্পূর্ণ নিষ্ক্রিয় হয়ে যায় দল দুটি। দলের নেতাকর্মীরা আত্মগোপন বা নিষ্ক্রিয় হয়ে গেছেন। বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মিলন ও জাসদের সভাপতি হাসানুল হক ইনু হত্যা মামলায় গ্রেপ্তার হওয়ার পর নেতাকর্মীরা কারো কাছে থেকে কোনো নির্দেশনা পাচ্ছেন না। একই অবস্থা জোটের অন্য শরিক দলগুলোরও। তবে ৫ই আগস্টের ঘটনার পর থেকে নিষ্ক্রিয় হয়ে যাওয়া আওয়ামী লীগের নাম বিভিন্ন কারণে এবং ঘটনার পরিপ্রেক্ষিতে বারবার আলোচনা সমালোচনায় এলেও ওয়ার্কার্স পার্টি ও জাসদের অস্তিত্ব কোথাও নেই।